সুপ্রিয় দর্শক, মুসলমান ভাইদেরকে আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের নমস্কার। তো আমি আপনাদের সেবার জন্য এমন একজন কবিরাজকে নিয়ে আসছিলাম যিনি কামরূপ কামাখ্যা থেকে 16 বছর প্রশিক্ষণ প্রাপ্ত আন্তর্জাতিক কবিরাজ নাসির উদ্দিন। উনি যে কোনো ধরনের সমস্যা সমাধান করতে পারে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। বিস্তারিত ওনার কাছ থেকে জেনে নেবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো দেশ ও বিদেশে আপনার নাম ও সুনাম শুনে তো আজকে আসছিলাম আপনার ভিডিও একটা নেওয়ার জন্য। তো আপনি কি কি রোগের চিকিৎসা দিয়ে থাকেন যদি বলতেন একটু দর্শকদের উদ্দেশ্যে।
এই ঘরে অশান্তি, ঝামেলা, সংসারের বিষয়, আবার বাচ্চা কাচ্চা হয় না, এই আবার অনেক অনেক বিষয়, টাকা পাওনা টাকা দিতে চায় না, আর অনেক বিভিন্ন বিভিন্ন বিষয় চিকিৎসা করি।
ও, যেমন উনি বলতে চাইছিল, যেমন প্রেম ভালোবাসা ব্যর্থতা, স্বামী স্ত্রীর অমিল, বিয়ে শাদী হয় না, নিঃসন্তান, জিন ভূতের আশ্রয়, বিদেশ যাত্রা বাধা, বিদেশে অশান্তি, কফিলকে বাধ্য করা, জায়গা জমি নিয়ে ঝামেলা থাকলে সমাধান করা হয়, টাকা পয়সা নিয়ে ঝামেলা থাকলে সমাধান করা হয়। তো হুজুর কি আপনি কোনো কাজ টাজ নিয়ে বসছেন?
জি জি
তো কাজটা আমরা দেখতে পারবো?
জি অবশ্যই দেখতে পারবেন।
আমাদের কোনো ক্ষতি হবে না তো?
জি না,
তো আপনি কাজটা শুরু করেন, আমি দর্শকদের উদ্দেশ্যে ভিডিওটা লাইভ আমি ভিডিও করতেছি।
দুইটা মানুষের মানে অগ্রিম বান মারতে হইব।
অগ্রিমান মারতেছেন, আচ্ছা মারেন আপনি।
মেরে বোন সাগাতি করি, চৌশিরা বন্দনা করি, পাং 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 চিন্তামণি দানিশ করে ভাই ভাই জিন যা।
সর্বনাশ ভাই, আপনি ঢাললেন পানি হয়ে গেল আগুন। এই কাজটা আপনি কিসের মারিপথে করলেন?
জিনের মাধ্যমে,
জিনের মারিপথে। তো কাজটা কত ঘন্টার ভিতরে হয়ে যাবে?
এই 24 ঘন্টা।
24 ঘন্টার ভিতরে হয়ে যাবে। তো দর্শক ভাইদের উদ্দেশ্যে আর কিছু বলবেন আপনি?
আমি এখন তো বলতে চাইছিলাম, এখন আমার সময় নাই, দুইটা লোক এসেছে, তার সাথে কথাবার্তা করবো।
তো হুজুর হুজুর বলবেন আপনি দর্শকদের উদ্দেশ্যে?
আমি তো আর বলতে চাইছিলাম, এখন আর সময় নাই আমার, এখন লোক এসেছে, এখন তাদের সাথে কথাবার্তা বলবো।
তো সুপ্রিয় দর্শক, তো আপনারা লাইভ কাজ দেখতে পারলেন উনি কিসের মাধ্যমে কাজ করেন আর কিসের মারিপথে কাজ করেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।